স্মার্ট কার্ড অর্থাৎ স্মার্টফোন বারো ক্লাসে আমরা দেব বলেছিলাম, পাচ্ছেন তো? আগামী বছর ওটা কিন্তু আবার এগারো ক্লাস থেকে হয়ে যাবে। স্বাস্থ্যসাথী কার্ড, পরিবারের যিনি গার্জিয়ান তার নামে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দেওয়া হবে, যাতে আপনারা পরিবারের চিকিৎসা করতে পারেন এবং আপনাদের যেন বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণা ভোগ করতে না হয়। ওটা পাচ্ছেন? তাহলে আমরা যেটা বলেছি আমরা সেটা করেছি। কিন্তু বিজেপি যে কথা বলে ভোট নিয়েছেন সেই কাজগুলো তারা কি করেছেন? করেননি। তার কারণ তারা বলেছিলেন জিতলে দশ লাখ টাকা করে দেবেন, এই পনেরো লাখ টাকা করে দেবেন। মনে রাখবেন, বলেছিলেন যে আমরা ঘর ঘর মে সব পরিবারকে হর আদমি কো পনেরো লাখ রুপিয়া করকে দেंगे। কেউ পেয়েছেন কি? পেছনের দিকে যারা আছেন আমায় দেখতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? আমি আপনাদের হাত তোলা দেখতে পাচ্ছি। দিয়েছে টাকা? এক লাখ দিয়েছে, দু লাখ দিয়েছে, ঠিক আছে পনেরো লাখ নাই বা পারলো, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। তার মানে ওটা কি ছিল? মোদির ভাওতা। দ্বিতীয়ত কি বলেছিল ইলেকশনের আগে? দ্বিতীয়ত বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ে চাকরি দেয়া হবে, বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেওয়া হবে, মানে পাঁচ বছরে দশ কোটি। কেউ পেয়েছে? কেউ পেয়েছে? তার মানে বুঝতে পারছেন টোটালটাই ভাওতা। আর এবার কি বলছে, রেডিও খুললেই দেখবেন, ওনাকে আমি নাম দিয়েছি প্রচার বাবু, নিজের প্রচার ছাড়া কিছু চায় না।
যদি বলেন যে কোনো ড্রেস পরে ছবি তুলতে, তুলে ফেলবে। ছবি তুলতে এত ভালোবাসেন আর নিজের প্রচার করতে। তো এবারে কি বললেন? এবারে প্রথমেই বললেন আমি স্বাস্থ্যসাথী দিয়েই শুরু করি। দেখাচ্ছে টিভিতে, সংবাদ মাধ্যমে, ইউটিউবে, টোটালটাই মিথ্যে কথা। কি দেখাচ্ছে? সত্তর।